আসসালামু আলাইকুম। আমি আজকে রোজার অনেক ধরনের ভাজা পোড়া খাওয়া হয়েছে, একটু রুচি চেঞ্জ করতেছি। আজকে আমরা খুদের ভাত এবং ভর্তা বিভিন্ন রকমের কি কি করতেছি সেটা দেখাচ্ছি। এখানে আমি কাঁচামরিচ ভেজে তুলে রাখতেছি। কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে, এখন রসুন আর পেঁয়াজ ভাজবো। তাহলে এক সাইডে রসুন দিলাম, কারণ একবারে ভাজা নিচ্ছি, বারে বারে ভাজা চাই, একবারে পারবো বিভিন্ন আইটেমের ভর্তা হবে। এটা রসুন এবং পেঁয়াজ বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি, একাত্রে রসুন পেঁয়াজটাও ভেজে নিচ্ছি সামান্য সামান্য তেল দিয়ে। এক ভাজা পোড়া প্রতিদিন খেতে আর ভাল লাগতেছিল না, সেই জন্য আমি কিছু যেহেতু ভাজা পোড়া তো খাচ্ছি, একটু চেঞ্জ করলাম। ও ভোর রাতের জন্য আবার কিছু তেল তরকারি পুঁই শাক মুসুরির ডাল দিয়ে রান্না করে রাখতেছি, চিংড়ি মাছ দিয়ে। এটা হালকা সিদ্ধ হলে এটা নামাই নেব। তারপরে একে একে সব ভর্তা কি কি তৈরি করবো সেটা দেখাচ্ছি, দেখতে থাকেন। হ্যাঁ, এইটুকু পেঁয়াজ রাখছি আমি, ভর্তার ভিতরে আস্তে আস্তে দেবো, সেই জন্য একটু হালকা বাটা দিয়ে। শুটকি ভর্তা যে কোনো ভর্তার ভিতরে একটু পেঁয়াজ আস্তে দিলে এটা বেশ মজার হয়। পেঁয়াজটা ভাজা শেষ, এবার আমি লাল মরিচটা ভেজে নিচ্ছি, মানে একবারে সবটাই রেডি করে নিচ্ছি। ডাঁটার আলুটা একটু সিদ্ধ হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়েছে। এবার আমি শাক দিয়ে দেবো। এখানে পুঁই শাক দিয়ে দিচ্ছি। যদিও একটু কড়াইটা ছোট হয়েছে, কিছু অসুবিধা নেই, শাক সিদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে, তখন নেমে যাবে। আমি ঢাকনা দিয়ে রাখলাম। এখন আমি চিংড়ি মাছটা আগে ভেজে নেব। এখানে ছোট আস্ত চিংড়ি, এটা আমি ভেজে নেবো। ও নারকেল বাছতেছি ফাঁকে। নারকেল ভর্তা কে কে খাইছেন জানি না, নারকেলটা এরকম হালকা ভেজে যদি ভর্তা করা অনেক মজা। আমি 4-5 ধরনের ভর্তা তৈরি করব, কারণ যেহেতু খুদের ভাতই খাবো ইফতারিতে, ইফতারিতে সামান্য অন্য খাবার থাকবে কিন্তু এটাও খাবো। নারকেল ভাজা শেষ, এবার আমি শুটকিটা ভেজে নিচ্ছি। তাকে আমি চিংড়ি মাছটা ভেজে রাখছি। সবটা এত বড় বড় লম্বা করে ভিডিও করলে তো অনেকে দেখবেন না আপনারা, কষ্ট যাবে সব বৃথা। ওটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, এই রোজা রেখে কত সময় লাগে ভিডিও করতে। তখন আমি ফাঁকে খুদের বাটটা বসাই দিচ্ছি যে বা হয়ে যায়, কারণ ইফতারি টাইম হয়ে যাবে দেখতে দেখতে। আগে রসুন, পেঁয়াজ দেবো, রসুন একটু বেশি পরিমাণে দিচ্ছি, তারপরে পেঁয়াজ দেবো। রসুনটা একটু দুটো লাড়া দেওয়ার পরে একটু সেন্ট বের হলে পরে আমি পেঁয়াজ দেবো। 4-5টা কাঁচামরিচ দিলাম। হ্যাঁ, পুরান ঢাকায় বলে বউ ভাত, আর আমরা বলি খুদের ভাত বা যে খুদফুটানি। এখন দেখি যেটাই হোক না কেন এটা খেতে কিন্তু খুব স্বাদ। পেঁয়াজটাও দিয়ে দিলাম। এটা হতে হতে আমি বেগুন ভর্তা দিলাম, বেগুনও ভর্তা করে নেব। হালকা একটু লবণ আর হলুদ দিয়ে দিয়ে দিচ্ছি বসাইটা। একই হাতে সবটাই করে নিচ্ছি, ফাঁকে ফাঁকে সব কিছু, কারণ ইফতারি টাইম হয়ে যায় মুহূর্তের ভিতরে। এখন যেহেতু ভর্তা 4-5টা একাই করতে হবে, তার সময় তো দরকার, সেজন্য এখন চালটা দিয়ে দেবো আমি। খুব একটা বেশি করব না, কারণ ইফতারিও আছে ফাঁকে, ইফতারিও রাখাবে। পরে ইফতারি করার পরে খুদের ভাতটা খাবো। অনেকেই আমার ভিডিও দেখেন এবং পছন্দ করেন। একটা আপু তো আমার সঙ্গে থাকে এবং সে আপু অনেক ধন্যবাদ থাকার জন্য, এবং আমার খুব ভালো লাগে আপনারা এরকম কমেন্ট করে আমাকে জানান যে আপু আপনার সাথে আমরা আছি, আপনি আমার অবশ্যই থাকি, অবশ্যই আমি কমেন্ট করে আপনাকে উত্তর দিয়েছি এবং আপনার লাইক করে দেই, ভিডিওতে সাবস্ক্রাইবও করে দিচ্ছি।
কি হয়েছে লিলি? আমার সব চলবেন এখন করতে হবে। যাও, নামো নামো।
এই আমার রান্নাঘরে যতক্ষণ ইফতারি টাইম কাজ করবো, আমার তিনজন মিনি বা আছে আমার পাশে, এক একজনে এ ঘুরবে ও ঘুরবে। ইফতারির আগে ওদেরকে খাবার দিয়ে তারপর আমাদের খেতে বইতে হয়, না তো সাথে সাথে বিরক্তি করতে থাকে, খাবার খাবে এবং বসে থাকবে, এমনি জ্বালাবে না, বসে থাকবে। এখানে যে রান্নাঘরে এখন চুপচাপ বসে থাকবে, আর একটু পর পর মিউ মিউ করবে। আর ওদের প্রতি মায়া একটা আলাদাই, ওরা যেহেতু ওদেরকে আদর করে পালি আমি। লবণ দিয়ে দিলাম। লবণটা চাউল ভাজার সাথে, এটা বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নেব, তারপর পানি দিয়ে দেব। নাড়া দিয়ে দেখবো আরো পানির দরকার হবে কিনা, তারপরে আমি পানি আর একটু দেবো।
হ্যাঁ।
হ্যাঁ, পানি আরো লাগবে আমার, আর একটু পানি দিতে হবে। দেখলাম যে কতটুকু পানি দিলাম, মাপটা দেখে নিলাম। একটু ফুটে উঠলে আমি ঢাকনা দিয়ে দেব, কারণ একই ভাজা পোড়া খেতে খেতে একটা গ্যাস তৈরি হয়ে যায়, তারপর শরীরটা একটু খারাপ হয়ে গেছে। ভাজা পোড়া রোজার মাসে একটা না, একটু রুচি চেঞ্জ করলাম। এখন সব ভাজা চিংড়ি মাছ, তারপরে শুটকি, নারিকেল, এখানে শুকনা মরিচ, তারপরে এখানে পেঁয়াজি, কায়দা জিরা সব রেডি করে নিচ্ছি ভাইজে করে। এখন ওটা খিচুড়িটা হতে থাক, খিচুড়ি না তো সরি, খুদের ভাত। ও আলু দিয়ে দিলাম কয়েক টুকরা, ভাতের সাথে আলুটা একটু ঢলে নিলেও ভালো লাগবে। খুদ ভাত বা যে বউ ভাত যেটাই বলি না কেন, এটা কিন্তু খেতে স্বাদ, এটা পুরান ঢাকার মানুষের খুবই পছন্দের খাবার। কিন্তু অন্য খাবার খেতে কিন্তু এত সময়, ভর্তা ভাত করতে গেলে অনেক সময় দরকার হয়। এখানে বেগুনটা হয়ে গেছে, আর একটু থাকুক, চালটা কমায় রাখলাম। এখন আমি ভর্তাগুলো করে নেবো একে একে, কিভাবে কি করতেছি দেখতে থাকেন। এখানে প্রথমে আমি নারকেলের ভর্তাটা করব, সেই জন্য যে যে পরিমাণ মরিচ এবং পেঁয়াজের দরকার আমি সেটা নিয়ে নেব। এগুলো ব্লেন্ডারেও করা যেত, কিন্তু ব্লেন্ডারের থেকে পাটায় ফেসার স্বাদটা, অনেকে পাটায় ফেসে কষ্ট মনে করে, আমার কাছে অতটা কষ্ট লাগে না দেখে আমি পাটায় ফেসে নেবো, কারণ পাটার ভর্তাটা অনেক স্বাদ হয়। আর সিদ্ধ করা জিনিস বেশি সময় দরকার হবে না, যে এটা একটা দুটা দিলে হয়ে যাবে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার এগুলো দেখাতে আরো ভালো লাগবে। এটা একটা ভিডিও করতে অনেক কষ্টের দরকার অনেক সময়। এই রোজার দিনে যেমন ছিল গরম, যদি ভর্তাটা করতেছিলাম প্রচুর গরম, খুব কষ্ট লাগছে। পরে আমি কেন নিলাম আজকে, কিন্তু তারপরও খেতে বেশ ভালো লাগছিল, সবাই বলতেছিল, কারণ এখন তো আমি কথা বলতেছি, সবাই বলতেছিল যে অনেক মজা হয়েছে। আমি ভাইয়া তো বুঝতেই পারে নাই যে আমি খুদের ভাত রান্না করছি, সে বলতেছে আমি ভাবছিল পোলাও, কিন্তু না, আমি বলি, পোলাও কেন, এই ভর্তা দিয়ে খাবো, তাহলে তো মাছ মাংস রোস্ট দিয়ে খেতাম, এটা খুদের ভাত দেখে। পরে বলতেছে আমি তো আগে জানলে আর একটু নিতাম, বলছি পোলাও দেখে আমি এতটা রোজা খাবো না, তাহলে ভর্তা করতাম না, এটা মাথায় রেখে, তাহলে গোস্ত আর রোস্ট টোস্ট বা ডিম টিম ভুনা কষা করতাম, সেটা দিয়ে খেতাম। যাই হোক, পরে আবার একদিন রোজা চলে যাক, তারপরে আমাকে আবার তৈরি করে দেবা, বেশ ভালো লাগছে। আমি আলহামদুলিল্লাহ দিব। এটা হয়ে গেল নারকেলের ভর্তাটা রেডি। এক এক এখন প্রত্যেকটা ভর্তা, তো সবটা তো দেখাতে গেলে অনেক বড় ভিডিও হবে, সে মাঝে মাঝে ছোট করেই দেখাচ্ছি, তা দেখতে থাকেন। এখন আমি চিংড়ি মাছের ভর্তাটা করে নেব। পেঁয়াজ, কাঁচামরিচ, এখানে একটু কাঁচামরিচটা বেশি দেবো, শুকনো মরিচ দেবো কিন্তু একটু পরিমাণে কম দেবো। আমরা আবার অতটা ঝাল খেতে পারি না, অনেকে তো ডবল মরিচ নেয়, কিন্তু ঝাল আর রোজা থেকে তো বেশি ঝাল খাওয়া যাবে না। নারকেল কিছু একটু রেখে দিচ্ছি, কারণ ওইটা চিংড়ি মাছের সাথে দিলে স্বাদ দ্বিগুণ হবে। চিংড়ি মাছ একটু নারকেল দিয়ে ভর্তা করতে হয়, কিন্তু আমি পাটায় যে যেহেতু বাটছি ওইটাই চিংড়ি মাছ যেহেতু আর একটু সামান্য নারকেল দিব ওখানে। এভাবে আপনারা ভর্তা করে খেয়ে দেখেন যে যেভাবে যেভাবে আমি তৈরি করতেছি, তখন বলবেন যে কি মজা। এখন কষ্ট করে অনেকে ভর্তা খেতে চায় না, যেটা একটু কষ্ট হবে বাটা পিসা, তারপর ব্লেন্ডার করে নিলেই হয়। হ্যাঁ, আবার বলতে পারেন যে আপনি সরিষার তেল দিচ্ছেন না কেন, কারণ নারকেলে একটা তেল থাকে, চিংড়ি মাছের একটা তেল থাকে, আর একটু হালকা তেল দিয়ে ভাজছি আমি সেই জন্য। আর এই চিংড়ি মাছের আলাদা গ্রান, নারকেলেরও একটা আলাদা গ্রান, অর্থাৎ এগুলোর ভিতরে সরিষার তেল খাটবে না। এখানে আলু ভর্তা, বেগুন ভর্তা এগুলো সরিষার জন্য, পটল ভর্তা, বরবটি ভর্তা এগুলো আবার সরিষার তেল খাটে। কিছু কিছু জিনিস আছে সবটাই তেল যাবে না। এই চিংড়ি মাছটার একটা আলাদা সেন্ট আছে, যেহেতু ওটার জন্য সরিষার তেল দিলে আবার সেই সেন্টটা পাওয়া যাবে না। আমি দেই না, এখন অন্য কেউ দেয় কিনা জানি না, আমি দেই না। এই যে এখন আরেকটু পেঁয়াজ আমার মনে হচ্ছে যেন একটু কম হয়েছে, আর একটু দিয়ে নিলাম। এখানে কিছু আস্ত কাঁচা যেটা ছেঁচে দিয়ে দেবো, একটু মুখে কামড় পড়লে পর বেশ ভালো লাগে।
আমার ছেলে মেয়েরা তো খুব মজা খাইছে, আম্মু পয়লা বৈশাখে করবা ভর্তা অবশ্যই করবা এবং ভাত পান্তা করো আর খুদের ভাত করো, করতে হবে। কিন্তু আমি বলছি মা ঠান্ডা থাকলে দেখা যাবে, ছেলে মেয়েদের বাবারে এত গরমে পারা যাবে না, আজকে খুব কষ্ট হয়ে গেছে আমার। বাস এটা হয়ে গেছে, এখন এটা তুলে রাখবো, আর ডলা দেবো না, এটা থেকে এখন মাখাইয়া তুলে রাখবো আমি। এখন আমি শুটকির ভর্তাটা করব। শুটকিটা একটু মরিচ বেশি লাগবে, একটু ঝাল ঝাল করে খেতে হয়। এটা হলো বাঁশপাতা শুটকি, এটাকে হিদলও বলে বাঁশপাতাও বলে, আমি জানি না, কিন্তু আমার খুব প্রিয় জিনিস শুটকি, মানে আমাদের সবাই খুবই প্রিয়। শুটকিতে একটু রসুনটা পরিমাণ বেশি দিতে হবে, আর ঝালটা, ঝাল আমি একেবারে যে খুব বেশি খাই তা না, দেবো যেটা, আর রোজার ভিতরে এত ঝাল খাওয়া মানে শরীরের জন্য ক্ষতি, ওই জন্য একেবারে না হলেই না সেটুকু। ইফতারি তো সবসময়ই খাওয়া হয়, বিভিন্ন ধরনের একটা খাবার খাইলে আলাদা, হ্যাঁ স্বাদ একটু চেঞ্জ হলো। যেহেতু শুটকিতে কাটা আছে আমি বেছে নিলাম, একদম মাছটুকু নিয়ে নিলাম, বড় কাটাকে ফেলে দিলাম। এটা হালকা তেলে দিয়ে ভালো করে ধুয়ে আসতেছিল, বেছে টেছে ভালো করে ধুয়ে তেলে ভেজে নিলাম। অনেক মজা হয়েছিল এই শুটকি ভর্তাটা। আমার ছেলে তো এক হিসাবে পাগল ছিল, আম্মু আর একটু দাও, খালিও খাইছে ও। মাছটা যেহেতু হয়েছে বেশি বাটার দরকার হবে না, হয়ে যাবে এখনই।
ভিডিওটা টেনে দেখবেন না, অবশ্যই ধৈর্য সহকারে দেখেন, অবশ্যই ভালো লাগবে। আপনি
করছে কে?
ধৈর্য সহ
ফ্যানটা নিয়ে যেতে কষ্ট করে, কষ্ট করে ফ্যানটা নিয়ে যাও, কেউ পাই না একটা ফ্যানটা দান।
সেটা হয়ে আসছে। এখন আমি কাঁচা পেঁয়াজটা দিয়ে দেবো। শুটকির সাথে আস্ত এবং কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু বেশি মজা হয়। এরকম করে বানায় খেয়ে দেখেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তা ভাঙবো না, একটা দুটো ডলা দিয়ে তুলে রাখবো। চতুর্দিকে শব্দ, শব্দ কিছুটা ডিস্টার্ব হতে পারে, যদি ডিস্টার্ব হয় আপনারা অবশ্যই ক্ষমা চোখে দেখবেন এটা। আপনাদের কাছে ভর্তাগুলো কেমন লাগছে একটু বলবেন, আমার কাছে খুবই ভালো লাগবে। তাহলে তাও শেষ বানানো।
ওটা আমি রাখি, ওটা মেলিন্ডা বমি করবো, তুমি এখন যাও তো।
কিছুক্ষণ পর পর আমার কাছে এই সেটা চাই ওটা চাই ডিস্টার্ব করতে থাকে, কারণ কাজটার ভিতরে একটু তাড়াতাড়ি করে উঠে যাচ্ছে। এটা কালি জিরা ভর্তা, কালো জিরা ভর্তা করা শেষ। এখন আমি বেগুন ভর্তাটা আর মানে বেশি সময় দেওয়া যাচ্ছে না, অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা। এখানে বেগুন, কাঁচা মরিচ, একটু শুকনো মরিচ, ধনিয়া পাতা একত্রে ডলে বেগুনটা আমি তো দেখলেন ভাইজে নিচ্ছি, পোড়া দেয় নেই, করতে গেলে একটু সময় দরকার হবে, সেজন্য ভাইজে নিলাম বেগুনটা। সব বাইছে নিচ্ছি, সবাইকে এখন একে একে করে প্লেটে তুলে দিচ্ছি। কেমন হলে অবশ্যই বলবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই দিবেন, অবশ্যই আপনারা দিবেন।